ধর ধর ব্যাটারে, ধর ধর, ওই দুষ্টু তান্ত্রিক জানি আমাগোর হাত থেকে পালাইতে না পারে। ধর ধর ব্যাটারে, ধর ধর ব্যাটারে।
এখন আমি কোথায় যাব? সামনে তো উঁচু দেওয়াল তোলা নতুন রাজ্য। এখানে দাঁড়িয়ে থাকলে ওরা আমাকে মেরে ফেলবে। আমাকে যা করার তাড়াতাড়ি করতে হবে।
গেল গেল, দুষ্টু তান্ত্রিক তো আমাগোর হাত থেকে পালাইয়া গেল। এখন কি হইব?
ওকে আমরা ছাড়বো না। চলো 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 সবাই প্রাচীর টপকে ওই পাশে যাই।
তা কি কইরা হয়, দেয়ালের ওপারে তো কাকনগড় রাজ্য। বিনা অনুমতিতে ওই রাজ্যে প্রবেশ করলে আমাগোর মৃত্যুদণ্ড হইব।
তাহলে এখন উপায়? ওই দুষ্ট তান্ত্রিককে আমরা এমনি এমনি ছেড়ে দেব?
আমাগোর কিছুই করতে হইব না, যা করার রাজ্যের সেনারা কইরা দেব। আজ পর্যন্ত ওই রাজ্যে বিনা অনুমতিতে কেউ প্রবেশ কইরা জীবিত ফিরে আসতে পারে নাই।
তাহলে তো একদম ঠিক আছে, তান্ত্রিক একেবারে বাঘের থাবায় গিয়ে পড়েছে।
হ, এখন চলো আমরা যে যার বাড়ি ফিরে যাই, চলো। এই হলো কাকনগড় রাজ্য। সুখ, শান্তি ও সমৃদ্ধিতে আশেপাশের কোনো রাজ্য একে টেক্কা দিতে পারে না। তাই তো এই রাজ্যের রাজা বিক্রম সিংহের নাম দিকে দিকে ছড়িয়ে পড়ছে। কি হয়েছে দাসী, কোনো সুসংবাদ আছে?
ক্ষমা করবেন মহারাজ, রানী চন্দ্রাবতী প্রতিবারের মতো এবারেও একটা মৃত সন্তানের জন্ম দিয়েছেন।
না, এ আমি আর মেনে নিতে পারছি না। একটা সন্তানের জন্য আমাকে আর কত বছর অপেক্ষা করতে হবে?
আমাকে আজ্ঞা করুন মহারাজ।
হ্যাঁ যাও, আর গিয়ে রানীকে বলে দাও, যতদিন সে আমাকে একটা সন্তান দিতে পারবে না ততদিন রাজবাড়ির অন্দরমহলে তার কোনো জায়গা নেই। এই রাজ্যেই বাস করত ফণীন্দ্র আর মাধবী নামে এক দরিদ্র কৃষক দম্পতি। রাজা বিক্রম সিংহের মতো তারাও নিঃসন্তান ছিল।
কি গো, এত বেলা হয়ে গেল, তুমি এখনো বাড়িতে বসে আছো যে? তা কাজে যাবে না বুঝি?
কিছুই ভালো লাগছে না গো। আমরা এসব কিছু কার জন্য করছি? আমাদের তো ভবিষ্যৎ বলে কিছুই নেই।
তুমি বৃথাই কষ্ট পাচ্ছ। আমাদের কোনো সন্তান নেই তাতে কি হয়েছে? আমাদেরকে তো বেঁচে থাকতে হবে।
আমার বংশ রক্ষা করার জন্য সৃষ্টিকর্তা একটা সন্তান অবধি পাঠালো না।
সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখো, তিনি নিশ্চয়ই আমাদের ভাগ্যে ভালো কিছু রেখেছেন। এখন উঠে পড়ো তো, উঠে তাড়াতাড়ি কাজে যাও।
দাসী, আমার সন্তান কোথায়? ওকে কোথাও দেখতে পাচ্ছি না কেন?
ক্ষমা করবেন রানীমা, আপনি এবারেও একটা মৃত সন্তানের জন্ম দিয়েছেন।
না না, এ হতে পারে না, তোমরা মিথ্যা কথা বলছো।
বিশ্বাস করুন রানীমা, আমরা আমরা মিথ্যে কথা বলছি না। সত্যি আপনি একটা মৃত বাচ্চার জন্ম দিয়েছেন রানীমা।
প্রতিবার প্রতিবার কেন আমার গর্ভ থেকে মৃত বাচ্চার জন্ম হয়? সৃষ্টিকর্তা আমাকে এ কোন পাপের শাস্তি দিচ্ছেন?
শান্ত হন রানীমা, এখন আপনার উত্তেজিত হওয়া ঠিক নয়। দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে।
আমার আর বেঁচে থাকতে ইচ্ছে করছে না দাসী। মহারাজের মুখে আমি হাসি ফোটাতে পারলাম না।
রানীমা, এখন আর কথা না, আপনি বিশ্রাম করুন, আমি আসছি।
এদিকে সেই তান্ত্রিক রাজ্যে ঢুকে একটা বনের ভেতরে গা ঢাকা দিয়ে আছে।
ওই লোকগুলোর হাত থেকে বাঁচতেই রাজ্যে তো ঢুকে পড়লাম, কিন্তু এখন কি হবে? একটা ভুলে আমার সব কিছু ধুলোয় মিশে গেল। তবে আমি হাল ছাড়বো না, আমাকে আবার শুরু করতে হবে। আর এই রাজ্যে বসে শুরু হবে আমার কাজের প্রথম পদক্ষেপ।
আমাকে ক্ষমা করে দিন মহারাজ, আমি এবারেও আপনার ইচ্ছে পূরণ করতে পারলাম না।
আর কতবার ক্ষমা চাইবে রানী চন্দ্রাবতী? এখন তো মনে হচ্ছে তুমি আমার জীবন আর রাজ্যের জন্য অলক্ষণে।
এসব আপনি কি বলছেন মহারাজ? সৃষ্টিকর্তা হয়তো আমাদের দিকে মুখ তুলে তাকাচ্ছেন না, এতে আমার কি দোষ আছে বলুন মহারাজ, বলুন।
সব দোষ তোমার রানী চন্দ্রাবতী, সব দোষ তোমার। তাই তো আমি তোমাকে এই অন্দরমহল থেকে বের করে দিচ্ছি।
মহারাজ!
হ্যাঁ রানী, যতদিন তুমি আমার বংশধরকে জন্ম দিতে না পারবে ততদিন এই রাজবাড়িতে তোমার কোনো আশ্রয় নেই।
মহারাজ, আমি যে আপনার স্ত্রী, এই রাজ্যের মহারানী, আমাকে রাজবাড়ি থেকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব বলুন?
দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাও। রানীর দায়িত্ব হলো রাজাকে তার কাজে সাহায্য করা, কিন্তু তোমাকে দিয়ে আমার কোনো কাজ হয়নি, তাই তো আমি আর তোমার মুখ দেখতে চাই না। তোমার মুখ আমি দেখতে চাই না।
হে সৃষ্টিকর্তা, এ তোমার কেমন বিচার? রানী হয়েও আজ সব কিছু ছেড়ে দিয়ে আমাকে ভিখারির মতো বের হয়ে যেতে হচ্ছে।
উফ, বাবা, যা রোদ উঠেছে, এর ভিতরে কাজ করাই তো মহা মুশকিল। যাই, বরং কিছুক্ষণ বিশ্রাম করে নিই। আরে, এ তো একটা টিয়া পাখি, মনে হচ্ছে প্রচণ্ড গরমে মাথা ঘুরে পড়ে গেছে। আমি বরং ওকে একটু জল খাইয়ে সুস্থ করি।
অনেক বড় বিপদ থেকে আমাকে তুমি বাঁচালে, তোমার অনেক মঙ্গল হবে।
আর কি করে মঙ্গল হবে বলো টিয়া, আমার জীবনে তো শুধুই দুঃখ।
একটা কথা সব সময় মনে রাখবে, ভালো মানুষদের একটু বেশি দুঃখ পেতে হয়।
হবে হয়তো, এই জন্যই জীবনে সুখের দেখা পেলাম না।
চিন্তা করো না, শীঘ্রই তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটবে যা তোমার জীবনকে পুরোপুরি পরিবর্তন করে দেবে।
কি জানি কি হয়।
আমাকে তোমার সাথে বাড়িতে নিয়ে চলো, আমি তোমার অনেক কাজে আসব, তোমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করব।
কিন্তু আমরা যে খুবই গরিব মানুষ, নিজেদের পেটেই ভাত জোটে না, তোমাকে কি খাওয়াবো?
আমাকে নিয়ে তোমার একদম চিন্তা করতে হবে না, আমি নিজের খাবার নিজেই খুঁজে নেব। শুধু আমাকে তোমার সাথে সাথে রাখো।
চলো তাহলে, আমার বউ বাড়িতে একাই থাকে, তোমাকে পেলে অনেক খুশি হবে।
ফণীন্দ্র টিয়াটাকে নিয়ে বাড়িতে চলে যায়।
এদিকে রানী কাঁদতে কাঁদতে রাজ্য ছেড়ে বনে এসে ঢুকেছে।
সামনে তো মস্ত বড় বন, এখন কি করি? না না, আমি আর ওই রাজবাড়িতে ফেরত যাব না। সত্যিই তো আমি অলক্ষণে। যে রানী রাজার মুখে হাসি ফোটাতে পারে না, রাজপ্রাসাদে তার থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। না, আমি এই বনের ভেতর চলে যাব। আমার ভাগ্যে যা আছে তাই হবে। তান্ত্রিক? হ্যাঁ, তাই তো, এই গভীর বনে তান্ত্রিক কি করছেন? আচ্ছা, তান্ত্রিকের শরণাপন্ন হলে হয়তো উনি আমাকে সাহায্য করতে পারবেন।
রানী এগিয়ে যায়, তারপর ধ্যানরত তান্ত্রিকের সামনে হাত জোড় করে বসে থাকে। বেশ কিছুক্ষণ পর তান্ত্রিক চোখ খোলে।
হে তান্ত্রিক, আমাকে রক্ষা করুন, আমার যে সব শেষ হয়ে গেল।
কে তুই? কি হয়েছে তোর? আমার কাছে সব খুলে বল।
আমি কাকনগড় রাজ্যের রানী চন্দ্রাবতী। মহারাজ বিক্রম সিংহ আমাকে রাজবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন।
সে কি কথা, তোকে রাজবাড়ি থেকে তাড়িয়ে দিল কেন? তুই কি কোনো অপরাধ করেছিস?
না তান্ত্রিক মহাশয়, আমি কোনো অপরাধ করিনি। আমার দোষ শুধু একটাই, আমি তাকে বংশধর দিতে পারছি না। প্রতিবার আমি শুধু মৃত সন্তান প্রসব করি।
বড়ই দুঃখজনক ঘটনা শোনালি রে তুই। তবে তুই যখন আমার কাছে সাহায্য প্রার্থনা করেছিস, তখন আমি তোকে ফেরাবো না।
সত্যি তান্ত্রিক মহাশয়, আপনি আমাকে সাহায্য করবেন? আমি আবার রাজবাড়িতে ফিরতে পারবো? আবার মহারাজ বিক্রম সিংহের পাশে রাজরানীর জায়গা দখল করতে পারবো?
নিশ্চয় পারবি। এই ফলটা খেয়ে নে, এতে তোর ভিতরে দৈবভাবে একটা সন্তান তৈরি হবে। সেই হবে মহারাজ বিক্রম সিংহের যোগ্য উত্তরাধিকারী।
আপনি আমাকে বাঁচালেন তান্ত্রিক মহাশয়, তা না হলে হয়তো আমাকে এই বনের ভেতর ধুকে ধুকে মরতে হতো।
এখনো কাজ শেষ হয়নি, তোকে আমার কুটিরে একদিন থাকতে হবে। তোর গর্ভে ওই দৈব সন্তান তৈরি হলে তারপর তুই রাজবাড়িতে ফিরে যেতে পারবি।
ঠিক আছে তান্ত্রিক মহাশয়, আপনি যেমন বলবেন আমি তেমনটাই করব।
এই দিকটায় আমার পাতার কুটির, যা গিয়ে বিশ্রাম করে নে। এ তো মেঘ না চাইতেই জল, একেবারে কাকনগড়ের রানী এসে আমার শরণাপন্ন হয়েছে। এবার শুধু আমার অসম্পূর্ণ কাজই সম্পূর্ণ হবে না, সেই সাথে গোটা রাজ্য আমার হাতের মুঠোয় চলে আসবে।
এদিকে গোটা রাজবাড়িতে প্রচার হয়ে গেছে যে মহারাজ বিক্রম সিংহ রানী চন্দ্রাবতীকে রাজবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। এই শুনে মন্ত্রী ছুটতে ছুটতে রাজার কাছে আসে। এসব কি শুনছি মহারাজ? আমাদের রানীমা নাকি রাজবাড়ি ছেড়ে চলে গেছে? একদম ঠিক শুনেছ মন্ত্রী। যে আমাকে একজন বংশধর এনে দিতে পারে না, তার এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। কিন্তু মহারাজ, এতে করে আপনার মান সম্মান যে ধুলোয় মিশে যাবে। আশেপাশের রাজ্যের রাজারা আপনাকে দেখে হাসাহাসি করবে। হ্যাঁ, সেটা অবশ্য তুমি ভুল কিছু বলনি, কিন্তু কি করব বলো মন্ত্রী, আমারও তো বয়স হয়েছে। একজন যোগ্য উত্তরসূরি না পেলে আমার অনুপস্থিতিতে এত বড় রাজ্য কে সামলাবে বলো? যতই চেষ্টা করুন না কেন, আপনার কোনো উত্তরসূরি আসবে না। শেষমেশ এই রাজ্য আমার হাতেই আসবে, আর আমি হব এই রাজ্যের রাজা। একা একা কি বিড়বিড় করছো মন্ত্রী? না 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 মহারাজ, কিছু না তো। ইয়ে মানে আমি বলি কি, আপনি রানীমাকে রাজবাড়িতে ফিরিয়ে নিয়ে আসুন। তার আর দরকার নেই, রানী একা একা কোথায় আর যাবে? দেখবে ঠিক সন্ধ্যার আগে ঠিকই ফিরে আসবে এই রাজপ্রাসাদে। হুম, তাই যেন হয়। এদিকে ফণীন্দ্র সেই টিয়াটাকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে। টিয়াটাকে দেখে ফণীন্দ্রর বউ মাধবী বেশ অবাক হয়।
কি গো, তুমি এই টিয়া পাখিকে কোথা থেকে নিয়ে এলে?
ওকে আমি একটা গাছের নিচে পেয়েছি। টিয়াটা কি বলছে শুনলে তুমি অবাক হয়ে যাবে।
কি বলেছে আমায় বলো তো শুনি।
আমাদের নাকি আর খুব বেশি দিন এমন কষ্ট করতে হবে না, শীঘ্রই এমন কিছু ঘটবে যাতে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে।
তাই বুঝি টিয়া?
হ্যাঁ গো, আমি কখনো মিথ্যা কথা বলি না।
কিন্তু আমরা যে বেজায় গরিব মানুষ, গরিবের জীবন আবার পরিবর্তন হয় নাকি?
নিশ্চয়ই পরিবর্তন হয়, ভাগ্যের লিখন কেউ খণ্ডাতে পারে না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমাদের ভাগ্যরেখা জল জল করছে।
তোমার কথাই যেন সত্যি হয় টিয়া।
রাত হয়ে গেল, অথচ রানী তো এখনো ফিরছে না। জানি না ও এখন কোথায় আছে, কেমন আছে। রানীকে এমনটা বলা আমার একদম ঠিক হয়নি। সেনা, সেনা! আদেশ করুন মহারাজ। প্রধান ফটকের বাইরে রানী চন্দ্রাবতী কি এসেছেন, কিংবা তাকে কি আশেপাশে কোথাও দেখেছ? ক্ষমা করবেন মহারাজ, রানী চন্দ্রাবতীকে কোথাও দেখতে পাইনি, আর তিনি প্রধান ফটকের আশেপাশেও আসেনি। এখনই রাজ্যের দিকে দিকে সেনা পাঠাও, যেখান থেকে পারো রানী চন্দ্রাবতীকে খুঁজে নিয়ে আসো। আমি এক্ষুনি সেনা পাঠাচ্ছি মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না।
তান্ত্রিকের কথা মতো এখন ফলটা খেতে হবে। সৃষ্টিকর্তা সহায় থাকলে হয়তো আমাদের দুঃখ দূর হতে পারে। মহারাজ তার একজন যোগ্য উত্তরসূরি পেতে পারেন।
হুম, সব কিছুই আমার মন মতোই এগোচ্ছে। রানী আমার দেওয়া ফলটা খেয়ে নিয়েছে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা সেরে ফেলতে হবে।
এই বলে তান্ত্রিক তার ঝুলি থেকে একটা সাদা মাথার খুলি বের করে, আর ওই খুলি আলতো করে চেপে ধরে রানীর পেটে। সাথে সাথে একটা নীল আলোয় ঘর ভরে যায়।
কাজ শেষ। কালকে নাটকের দ্বিতীয় দৃশ্য সম্পন্ন করতে হবে, তারপর শুধুই অপেক্ষা।
না, এ আমি কি স্বপ্ন দেখলাম! কি ভয়ঙ্কর, কি জঘন্য!
হ্যাঁ, আমি ঠিক আছি দাসী, ঠিক আছি আমি।
ক্ষমা করবেন মহারাজ, আপনি একটা চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে পড়েছেন তো, তাই তাই আমার ভয় হচ্ছে।
চিন্তা করো না দাসী, আমার কিচ্ছু হয়নি। আমি একটা দুঃস্বপ্ন দেখেছি মাত্র। শুধু ভয় হচ্ছে ভোরের স্বপ্ন সত্যি যেন না হয়।
মহারাজ, আপনি কি খুব খারাপ স্বপ্ন দেখেছেন? ভয় পেয়েছেন খুব?
হ্যাঁ, খুবই খারাপ স্বপ্ন। আমি দেখলাম যে যে উত্তরাধিকারীর জন্য আমি সাধনা করছি তার হাতে আমার গোটা রাজ্য শেষ হতে যাচ্ছে। চারদিক থেকে শত্রুরা আমাদের ঘিরে ধরেছে। কোনো বাইরের শত্রু না, কাছের মানুষগুলো একে একে বিশ্বাসঘাতক হয়ে উঠেছে।
চিন্তা করবেন না মহারাজ, এমনটা কোনো দিন হবে না। আপনার রাজত্বে গোটা রাজ্যবাসী সুখে আছে। আমি জানি আপনার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করার কথা কেউ চিন্তাও করে না।
হ্যাঁ, তাই যেন হয়, তাই যেন হয়। আচ্ছা দাসী, রাতে রানী কি ফিরে এসেছে?
কই না তো।
কি? দাসীর কথা শুনে রাজা চমকে ওঠে, বিছানা ছেড়ে ছুটে বাইরে বের হয়ে যায়। তার হাঁক ডাক শুনে মন্ত্রী সেনা নিয়ে উপস্থিত হয়। কি হয়েছে মন্ত্রী? রানীর কোনো খোঁজ পেলে?
ক্ষমা করবেন মহারাজ, সেনারা দলে দলে ভাগ হয়ে গোটা রাজ্যে রানীমাকে খোঁজ করেছে, কিন্তু তাকে কোথাও পাওয়া যায়নি।
কি বলছো এসব? তাহলে রানী কোথায় গেল? মন্ত্রী, শুধু রাজ্যের ভেতর না, রাজ্যের বাইরেও খোঁজ লাগাও। যে করেই হোক রানীকে রাজবাড়িতে ফিরিয়ে আনা চাই।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আমি এখনই লোক পাঠাচ্ছি। লোক পাঠাবো না ছাই, গত রাতেও কোনো সেনা রানীকে খোঁজ করেনি। শুধু শুধু মহারাজকে মিথ্যে বুঝিয়ে দিলাম। রানী আর কোনোদিন ফিরে না আসলেই তো ভালো হয়। রানীর শোকে রাজা পাগল হয়ে যাবে, আর সেই সুযোগ কাজে লাগিয়ে আমি।
সকালবেলা রানী চন্দ্রাবতী অনুভব করে তার ভেতরে দৈবভাবে এক সন্তান তৈরি হয়েছে। তান্ত্রিকের কথা অক্ষরে অক্ষরে ফলে গেছে দেখে সে বেশ খুশি হয়।
তার মানে তান্ত্রিক মহাশয়ের কথাই ঠিক। ওই ফল খেয়েই আমি এক দৈব সন্তানের মা হতে চলেছি।
আমি জানতাম আমার দেওয়া ফল কোনোদিন বৃথা যেতে পারে না।
কিন্তু তান্ত্রিক, এর আগেও আমি মা হয়েছি, তবে আমার সব সন্তান মৃত হয়ে জন্ম নিয়েছে। তবে কি এই সন্তানটাও?
না, এই সন্তান অবশ্যই প্রাণ নিয়ে জন্ম লাভ করবে। ওর ভেতরে আছে দিব্য শক্তি। তাছাড়া ওর জন্ম না হলে আমার সিদ্ধি লাভ কিভাবে হবে? হ্যাঁ,
মানে তান্ত্রিক, আপনি কি বলছেন? আপনার সিদ্ধি লাভ?
না মানে ইয়ে আমি বলতে চাচ্ছি, আমার জন্য তুই সন্তানের মা হতে পারলি, সেটাই তো আমার জন্য সিদ্ধি লাভ।
হয়তো এবার আপনার আর সৃষ্টিকর্তার আশীর্বাদে আমি সবার মুখে হাসি ফোটাতে পারব।
অবশ্যই পারবি, তোকে যে পারতেই হবে। এখন তুই রাজবাড়িতে ফিরে যা, এখন তোদের সুখের সময়।
আপনি আমাদের জন্য এত কিছু করলেন, আপনার জন্য আমি কি করতে পারি বলুন তান্ত্রিক?
কিছুই করতে হবে না, আমার শুধু একটাই দুঃখ, রোদ বৃষ্টি ঝড়ে আমাকে এই ভাঙা ঘরে বসে কাজ করতে হয়, এ যে কি কষ্টের।
এত দ্বিধা করছেন কেন তান্ত্রিক মহাশয়? আপনি আমার সাথে রাজবাড়িতে চলুন। এখন থেকে আপনি রাজবাড়িতে আরামে স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন, কেউ আপনাকে বাধা দেবে না।
কিন্তু মহারাজ বিক্রম সিংহের অনুমতি ব্যতীত আমি কি যেতে পারি?
আপনি অবশ্যই যেতে পারেন। আপনি আমাকে এত বড় সাহায্য করেছেন, এই কথা শুনলে মহারাজ সব কিছু মেনে নেবেন।
তুই যখন আমাকে এত করে বলছিস তখন আমি আর না করব না। আমাকে তোর সাথে নিয়ে চল তোদের রাজবাড়িতে।
চলুন তান্ত্রিক মহাশয়, আমার সাথে চলুন।
নাটকটা যা করলাম না, রানী একেবারে আহ্লাদে গলে গেছে। আপাতত আমার কাজ শেষ, এখন শুধু রাজবাড়িতে গিয়ে শক্ত ঘাঁটি গাড়তে হবে, তারপর সুযোগ বুঝে সৎ ব্যবহার করে নেব।
কি হতে যাচ্ছে এরপর? রানী কি সত্যি এবার জীবিত সন্তান জন্ম দিতে পারবে? রানীর ওই সন্তানকে নিয়ে তান্ত্রিকেরই বা কি ষড়যন্ত্র? অন্যদিকে ফণীন্দ্রের জীবনে কি এমন ঘটতে যাচ্ছে যার জন্য তার গোটা জীবন পরিবর্তন হয়ে যাবে? এ সকল প্রশ্নের উত্তর জানা যাবে দ্বিতীয় পর্বে। পরবর্তী পর্বগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।